You are watching the Bengal Fusion Social Network.
নমস্কার, বেঙ্গল ফিউশনে আপনাদের সবাইকে স্বাগত। আমি ডক্টর রাজর্ষি ব্যানার্জি, আমি একজন ফিজিশিয়ান, আমি দক্ষিণ কলকাতায় প্র্যাকটিস করি। আজকে আমাদের এই এপিসোডে আমরা যেটা আলোচনা করব সেটা হলো ডায়েট ইন hypertension, মানে উচ্চ রক্তচাপ থাকলে কী ধরনের খাওয়া দাওয়া আমাদের করা উচিত এবং কী ধরনের খাওয়া দাওয়া আমাদের বর্জন করা উচিত। প্রেশার নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই যে কথাটা চলে আসে সেটা হলো নুন। নুন আমরা কতটা খাবো, কতটা খাওয়া উচিত, কিভাবে খাওয়া উচিত ইত্যাদি ইত্যাদি, কী রঙের নুন খাওয়া উচিত, এই নিয়ে আমাদের মধ্যে নানা রকম ধারণা, কিছু সঠিক এবং অনেক কিছুই ভ্রান্ত ধারণা আছে। প্রথমেই বলে রাখা ভালো, যে সমস্ত রুগীরা প্রেশারের ওষুধ খাচ্ছেন, যাদের প্রেশার ওপরের দিকে থাকে, তাদের কাঁচা নুন একদম অ্যাভয়েড করতে হবে। কাঁচা নুন বলতে আপনারা খাওয়ার সাথে পাতে যে এক্সট্রা আলাদা করে নুন নেন, বা কিছু একটা আপনি ঘি ভাত খাচ্ছেন বা কিছু খাচ্ছেন, ওপর দিয়ে নুন ছড়িয়ে নিলেন, আপনাকে এই জিনিসটা সর্বৈব পুরোটাই আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। দ্বিতীয় হলো যে কোনো ধরনের সল্টেড খাবার। সল্টেড খাবার মানে সল্টেড বাদাম, সল্টেড চিরা ভাজা, সল্টেড ডাল যেগুলো প্লাস্টিকে করে পাওয়া যায়, সেই ধরনের জিনিসপত্রগুলো অ্যাভয়েড করা। সল্টেড চানাচুর, যে কোনো চানাচুরই ওপর থেকে নুন ছড়ানো থাকে, রেগুলার বেসিসে সেগুলোও কেউ খেয়ে থাকেন, সেটা অ্যাভয়েড করা। ফোর্থ হলো অনেকেই আছেন যাদের নর্মাল সারাদিনের স্ন্যাক বা জলখাবারের মধ্যে মুড়িটা একটা রেগুলার মেনুর মধ্যে পড়ে, তো সেই মুড়ির মধ্যেও কিন্তু নুন ছড়ানো থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে যারা অন্য কিছু হয়তো এক্সট্রা নুন খাচ্ছেন না, কিন্তু রেগুলার মুড়ি খাচ্ছেন, তাতেও কিন্তু প্রেশার বেড়ে যেতে পারে। তো এই জিনিসগুলো সেক্ষেত্রে অ্যাভয়েড করতে হবে আপনাদের। আরেকটি জিনিস হলো যে আচার বা হজমোলা, হজমি, এইগুলোতেও কিন্তু নুনের পরিমাণ, বা জোয়ান যেগুলো পাওয়া যায় তাতেও কিন্তু এক্সট্রা সল্ট ছড়ানো থাকে। তো যাদের প্রেশার আছে তাদের কিন্তু এই এক্সট্রা সল্টেড যে ফুডগুলো, প্যাকেট ফুড, প্যাকড ফুড, এটা যতটা সম্ভব আপনাদের অ্যাভয়েড করে চলতে হবে। এরকম আমি পেশেন্ট পেয়েছি যাদের আমি সল্ট রেস্ট্রিক্টেড ডায়েট হয়তো প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করেছি এবং তারা এক সপ্তাহ বাদে এসে বলছে ডাক্তারবাবু এরমভাবে তো বাঁচতে পারবো না। কেন? তাদের বাড়িতে নর্মাল যে খাওয়া দাওয়া হচ্ছিলো তার রান্নাটায় নুনটাই সম্পূর্ণ বর্জন করে দেওয়া হয়েছে, মানে ডালে নুন নেই, তরকারিতে নুন নেই। আমরা কিন্তু সল্ট রেস্ট্রিক্টেড মানে তা বলছি না, আপনার বেঁচে থাকার জন্য অবশ্যই নুনের প্রয়োজন আছে। তো আপনার বাড়িতে যে রান্না হবে তার জন্য তার নর্মাল টেস্ট আনার জন্য যতটুকু নুনের প্রয়োজন সেটুকু কিন্তু দিতে হবে। তো আপনার তরকারিতে ডালে ঝোলে যা নুন সেটা আপনার চলবে, কিন্তু ওপর থেকে এক্সট্রা সল্ট আপনি কোনোভাবে আর ব্যবহার করবেন না যদি আপনার প্রেশার থেকে থাকে।
ইউজুয়ালি যাদের প্রেশার নর্মাল বা হার্টের কোনো অসুবিধা নেই তাদের ক্ষেত্রে আমাদের WHO guideline আছে যে সারাদিনে সে নুন খাবে 5 গ্রাম মতো। এবার 5 গ্রাম নুন মেপে খাওয়া খুব ডিফিকাল্ট, তরকারিতে, ডালে, ঝোলে ইত্যাদিভাবে। এবং যাদের ক্ষেত্রে দেখা যায় যে হার্টের অসুখ আছে বা প্রেশার আছে তাদের ক্ষেত্রে সারাদিন কিন্তু নুনের সোডিয়াম ক্লোরাইড যেটা নুন হয় বা সোডিয়াম কন্টেন্ট কিন্তু 2 গ্রাম মতো রাখতে বলা হয়। তো এটা এইভাবে মেপে খাওয়াটা খুব ডিফিকাল্ট। তো গ্রসলি যেভাবে আপনাদের চলতে হবে যে অতিরিক্ত নুন আমরা অ্যাভয়েড করব, যেভাবে আমি বললাম। আরেকটা জিনিস অনেকেই বলে থাকেন যে ডাক্তারবাবু আমি এমনি নুন খাই না, আমি সাদা নুন খাই না, আমি কালো নুন খাই, আমি বিট নুন খাই, ঝাল নুন খাই। তো নুন মানে কিন্তু নুন। আমি তাদের প্রশ্ন করে থাকি উল্টো প্রশ্ন যে সেই নুনটার সাথে আপনি যে কালো নুনটা খাচ্ছেন ওটা কি মিষ্টি? মিষ্টি তো নয়, সেটা তো নোনতা। আপনার ক্ষেত্রে এক্সট্রা সল্ট অ্যাভয়েড করতে বলা হচ্ছে মানে যে কোনো রকমের নুনই আপনি এক্সট্রা অ্যাভয়েড করবেন, সেটার রং বিশেষে নয়, কালো নুন, ঝাল নুন সমস্ত আপনাকে অ্যাভয়েড করতে হবে। আরেকটা জিনিস খুব একটা খারাপ প্র্যাকটিস যেটা অনেকে করেন যে না এমনি তো নুন খাই না, নুনটাকে আমি ভেজে খাই। অনেকে বাড়িতে নুন কিনে, প্যাকেট যে নুন কিনছেন বাজার থেকে, সেই নুনটা কিনে বাড়িতে রীতিমতো ভেজে টেজে আবার রেখে দেন এবং সেই নুনটাই রেগুলার প্র্যাকটিস হয়, ইয়েতে ব্যবহার হচ্ছে রান্নার ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে যেটা বলার ব্যাপার যে আমরা তাদের বলে থাকি যে নুনটাকে যেইমাত্র আপনি ভাজছেন, নুনের যে গুণ ছিল সেটা উড়ে গেল, মানে নুনে যেটা আয়োডিন বা ইত্যাদিগুলো থাকে সেগুলো খুব উদ্বায়ী পদার্থ, যেইমাত্র আপনি ভাজবেন আয়োডিনটা উড়ে চলে গেল এবং এই নুন আপনি দীর্ঘদিন যদি কনজিউম করতে থাকেন আপনার থাইরয়েডের অসুখ বা এগুলো অবধারিতভাবে হবে। তো নুনকে কখনো ভাজবেন না, মানে নুনটাকে ভাজছেন মানে নুনটা বিষে পরিণত হলো। তো ভাজা নুন কোনোভাবেই খাওয়া যাবে না। এটা খুব কমন একটা প্র্যাকটিস আমাদের এখানে যে নুনকে ভেজে রাখা। তো এই জিনিসগুলো আপনাদের এটা অ্যাভয়েড করে চলতে হবে। আরেকটা যেটা ব্যাপার, সেকেন্ড যেটা নুন ছাড়া প্রেশারের পেশেন্টরা খুব কমনলি যেটা অ্যাভয়েড করে থাকে সেটা হলো ডিম। যে ডিম তারা খায় না। এবার আমার কাছে একজন পেশেন্ট আসছে যে ইনি হয়তো ডায়াবেটিক, তিনি তাকে আমি ডিম খেতে অ্যাডভাইস করছি যে না আপনি একটা করে ডিম খেতে পারেন দিনে। তখন না ডাক্তারবাবু আবার তো প্রেশারও আছে, আমি ডিম কী করে খাবো, আমি তো ডিম খাই না। এখানে খুব পরিষ্কারভাবে বলে রাখা যে প্রেশারের সাথে ডিমের কোনো সম্পর্ক নেই। আপনার প্রেশার যদি থাকে, প্রেশার হাই থাকে, আপনার প্রেশারের ওষুধ চলে, আপনি ডিম নিঃসন্দেহে খেতে পারেন। এবার ডিম খাওয়া মানে দারা সিংয়ের মতো দিনে 10টা 15টা ডিম খাওয়া না, কিন্তু দিনে আপনি একটা ডিম বা দুটো ডিম প্রয়োজনে কোনো দিন খেলেন, আপনি এটা খেতেই পারেন। প্রেশার থাকলে কিন্তু ডিম অ্যাভয়েড করতে হবে এ কথা কোথাও বলা নেই। ডিমের মধ্যে অনেকগুলোই ভালো জিনিস থাকে যেগুলো আমরা অন্য কোনো ফুড সাপ্লিমেন্টে পাই না, তো একটা করে ডিম অবশ্যই আপনার খেতে হবে। এবার দেখা গেল যে আপনার বয়স সাপোজ 70, আপনার প্রেশারের সাথে কিডনির অসুখ আছে এবং আপনার সেক্ষেত্রে প্রোটিন রেস্ট্রিক্টেড ডায়েট খেতে হচ্ছে। তো তখন সেক্ষেত্রে আপনি যেদিন ডিম খেলেন সেদিন আপনাকে অন্য প্রোটিন যেমন ডাল বা চিকেন, মাছ সেগুলো আপনি অ্যাভয়েড করলেন, তখন আপনার ক্ষেত্রে প্রোটিন রেস্ট্রিকশান চলে আসলো। কিন্তু সেটা ছাড়া কিডনির অসুখ নেই, আপনার বয়স মোটামুটি একটা নর্মাল 60, 50, 40, 30, তখন আপনার কিন্তু ডিম অ্যাভয়েড করার কোনো প্রয়োজন নেই। প্রেশার থাকলে আপনি নির্ভয়ে ডিম খেতে পারেন।
তৃতীয় যেটা ব্যাপার, প্রেশার যদি থাকে তখন আপনার রেগুলার ডায়েটের মধ্যে কিন্তু ফাইবার কন্টেন্ট ফুডের পরিমাণ বানাতে হবে। তো ফাইবার কন্টেন্ট ফুড যেগুলো, সেগুলো আমাদের এখানে যেগুলো নর্মাল বিভিন্ন রকম তরকারি, শাক সবজি, তাতে ফাইবার থাকে, বিভিন্ন ফল, তাতে ফাইবার থাকে। তো ফাইবার কন্টেনিং ফুডের পরিমাণ <clears throat> আপনাকে প্রেশার থাকলে অবশ্যই সেই ধরনের খাওয়া দাওয়া করতে হবে এবং আপনাকে কিছু খাওয়া দাওয়া অ্যাভয়েড করে চলতে হবে প্রেশার থাকলে রেগুলার বেসিসের জন্য, যেগুলোর মধ্যে আমরা ফাস্ট ফুড এবং জাঙ্ক ফুডকে বলে থাকি। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড মানে রাস্তার রোড সাইড যেগুলো স্ট্রিট ফুড হয়ে থাকে, রোল, চাউমিন, এগুলো রেগুলার না খাওয়া। আপনি অকেশনালি খেলেন, ভেরি অকেশনালি 2 সপ্তাহে একবার খেলেন, বিরিয়ানি, পিৎজা, বার্গার, হটডগ, এই টাইপের খাবারগুলো যতটা সম্ভব আপনি অ্যাভয়েড করে চললেন। তো মোটামুটি প্রেশার থাকলে আপনার এইভাবে খাওয়া দাওয়াটাকে যদি আপনি বজায় রাখতে পারেন এবং তার সাথে আপনি ওষুধ রেগুলার খেতে থাকেন এবং কিছু লাইফস্টাইল মডিফিকেশান যদি আপনি ফলো করতে থাকেন, আপনার প্রেশারকে কন্ট্রোলে রাখা খুব কন্ট্রোলে রাখতে আপনি পারবেন এবং প্রেশারের জন্য আপনার অন্য কোনো কমপ্লিকেশান হয়তো ভবিষ্যতে আসবে না। তো আজ এটুকুই। আমরা পরের এপিসোডে lifestyle modification in blood pressure নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এই এপিসোড নিয়ে আপনাদের কোনো পরামর্শ থাকে বা কিছু জানার থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তার উত্তর দেব। ধন্যবাদ।